Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজকের সকালটা শুরু করছি সকাল সাতটা থেকে। তো ঘুম থেকে উঠেছিলাম আমি একটু সকাল সকাল, বাইরের কাজগুলো উঠোন টুঠোনগুলো ঝাড়ু দিয়ে এসেছি। তো ভিডিওটি শ্যুট করতে পারলাম না। আর তারপরে চলে আসলাম ঘরে। সিমরান ঈশাকে তুলে দিয়ে আগে ব্রাশ করতে পাঠিয়ে দিয়েছি। তো ঈশা এখন ব্রাশ করে চলে এসেছে আর আমার পিছন পিছন ঘুরঘুর করছিল। তো ডাইপারটা যেহেতু চেঞ্জ করে দিয়েছি, এখন একটু প্যান্ট পরিয়ে দিচ্ছি। সারাদিনই কিন্তু ডাইপার ফ্রি রেখে দেবো, কারণ বাচ্চাদের না যতটা বেশি ডাইপার না পরানো যায় ততটাই কিন্তু আমি মনে করি ভালো। আর যেহেতু এখন গরম পড়ে গেছে, ডাইপার টাইপার একটু কমই পরাবো, শুধু রাতে একটা করে পরিয়ে দেবো, ব্যাস ওতেই হয়ে যাবে। তো ঈশা যেহেতু একটু বড় হয়ে গেছে, ওর জন্য কিন্তু এখন এক্সেল সাইজে নেই। অনেক বোনেরা আমাকে কমেন্ট করেছো যে আপু ঈশাকে কোন ডাইপার পরাও। তো ঈশাকে আমি লাভ অ্যাঙ্গেল পরাই। এটা না অনলাইনে সার্চ করলে ফ্লিপকার্টে কিন্তু পাওয়া যায়। আমি ফ্লিপকার্টের থেকে অর্ডার দেই আর বেশি করেই কিন্তু নিয়ে নেই। আর যেহেতু আমাদের দোকানেও লাগে তো বেশি করে পেটি পেটি কেনা হয়, আর তার থেকে ঈশারও কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তো যাই হোক, এখন সুন্দর করে খাটপত্রগুলো গুছিয়ে নিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই টান টান বিছনায় আমি আর সারাদিনই শুতে পারবো না, গোছানোই সার। তো সকালবেলা গুছিয়েই চলে যাব। আজ না হোলির কারণে প্রচুর পরিমাণে দোকানে ভিড় হতে চলেছে, সেটা আমি বুঝতেও পারছিলাম। আর সকালের কাজকর্মগুলো অতটা বেশি তাড়াহুড়ো করে আর কত করব বলো, তাড়াহুড়োর মধ্যে কাজ করলে না খুব একটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। তবুও চেষ্টা করি যতটা পারি সেইভাবে একটুখানি করতে। তো এদিকে দেখো ঈশা সুন্দর করে এখন খাটে উঠে যাচ্ছিল, ও না একা একা এরকম ওঠে আর আমার দেখা দেখি ও ঝাড়ু দিচ্ছিল। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রোজা থেকেও যেভাবে আমি সারা দিন দোকানের ব্যবসাটা অনেক কষ্ট করে সামলেও আমি সারাদিন যেভাবে থাকি, রোজা রেখেও কিন্তু আমি সুন্দরভাবে কাজকর্মগুলো করে ফেলি, তো সেটাই শেয়ার করতে চলেছি। আর দেখো এখন আমি ঘরবাড়িগুলো কথা বলতে বলতে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছিলাম। আর সিমরান ওদিকে গাছে কিন্তু বসে বসে পানি দিচ্ছিল, গাছগুলো দেখছিল। তার মধ্যে রান্নাঘরে আসলাম রাত্রেবেলা, যেহেতু এর উপর একটুখানি পরোটা করা হয়েছিল, তো গ্যাসটাও অবস্থা একটুখানি ময়লা ময়লা মতো লাগছিল, তো সেটাও আমি সুন্দর করে একটুখানি মুছে তেল তেলগুলো মুছে নিলাম। এখন দেখো কত সুন্দর কতগুলো হাঁস আমার বাড়ির ওপরে ঘুরে বেড়াচ্ছিল। তো ওদেরকে আমি দেখছিলাম। বাইরের প্রকৃতির এই দৃশ্যগুলো না অনেকটা বেশি আমাদের মনোরঞ্জন করে, মনটাকেও না অনেকটা বেশি শান্ত করে। আমি তো সেটাই মনে করি যে বাইরের গাছগাছালি, পশু পাখি, জিনিসপত্র যেগুলো আমাদের মনকে অনেকটা বেশি শান্ত করে। আমি তো মনে করি বাড়িতে থাকলে আমার মনটা না প্রচুর বেশি নিস্তব্ধ এবং শান্ত থাকে। আর এখন এমন হয়ে গেছে না, বাড়িতে নিরিবিলি থেকে থেকে না এখন গজগণ্ডর ভিতরে খুব একটা ভালো লাগে না। দোকানে হয়তো সারাদিন লোকজন ভিড় হাবড়, আর প্রচুর বেশি গাড়ি ঘোড়া চলাফেরা করে, আনকা আনকা লোকজন, নতুন নতুন লোকজন যাতায়াত করে, কিন্তু সেটা আমার মোটেও পছন্দ হয় না। আমার যেন বাড়ির পরিবেশে, শান্ত পরিবেশে নিস্তব্ধ থাকতে একটু বেশি ভালোবাসি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো সকালের কাজগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছিলাম। প্রচুর পরিমাণে বাসন বেরিয়েছে, সেগুলো মেজে নিচ্ছিলাম। সিমরান একটা একটা করে ঘরে যেগুলো দুটো একটা পড়ে আছে সেই বাসনপত্রগুলোও কিন্তু আমাকে দিয়ে যাচ্ছে। যেহেতু হোলির কারণে ওর স্কুলটা ছুটি আছে, তো সেই কারণেই ও কিন্তু বাড়িতে আছে। আর সকালবেলা তো টিউশন পড়া থাকে না, বিকালেই থাকে। তো যাই হোক, এখন আমি সুন্দর করে কাজকর্মগুলো করে চেষ্টা করব যে সকাল সকাল দোকানে যেতে, যেহেতু এই হোলির দিনটা না প্রচুর বেশি দোকানে বেচাকেনা হয়ে থাকে, আর একটা লাভেরও একটা সম্ভাবনা থাকে তার থেকে। তো সেইভাবেই কাজগুলো করছিলাম। সিমরানকে বললাম তুমি একটুখানি ঈশার হাতটা ধরে রাখো, আর মুরগিদের যেহেতু দোকান থেকে কিছুটা নরম মুড়ি নিয়ে এসেছি, বাদ হয়ে গেছে যেগুলো, সেগুলো বললাম মুরগিদের ওপর থেকে একটুখানি দিয়ে দাও, মুরগির ঘরে ঢুকতে গেলে অনেকটা পরিমাণে সময় আমার লেগে যাবে। তো সিমরান সেভাবেই তালা খুলে নিয়ে ওপর থেকে দরজাটা খুলে কিন্তু মুরগিদেরকেও মুড়িগুলো খেতে দিয়ে দিয়েছিল। আর পানি তো আমার হাজব্যান্ড বেশি করে কাল একটা কলসি ভর্তি করে মুরগির ঘরে দিয়ে গেছে। এই গরমের সময় না রোজই ওদের পানি ফুরিয়ে যাচ্ছে, আর যে ডিঙ্কারটাই করে পানি দেয় সেটাই অল্প পানি ধরে, ওদের সেটাই হচ্ছে না। মুরগিগুলো যেহেতু বেশ বড় হয়ে গেছে আর গরমটাও বেশ পড়ছে, তো হাজব্যান্ডকে বললাম কলসি উপুর করে যেভাবে আগে পানি দিতাম সেইভাবেই দিয়ে দাও। কলসিটা তো আমি উপর করতে পারি না, করতে গেলেই না প্রত্যেক দিনই পানি পড়ে যেত, তো তার কারণে আমি ডিঙ্কার বের করেছিলাম, কিন্তু সেটাতে যখন হচ্ছে না তো সেইভাবে ওরা খাচ্ছে। কালি কড়াটা দেখো একটুখানি মেজে নিলাম, এটা ঘষে ঘষে মাজলে না আরও বেশি সুন্দর হতো, কিন্তু বলি না সময়ের অভাবে কাজগুলো না এখন সেভাবে আর করে উঠতে পারি না। তবুও চেষ্টা করি তোমাদের সাথে অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। যদি তোমাদের কিছু ভালো লাগে আমার কাছ থেকে, যদি তোমরা কিছু শিখতে পারো, আর তোমাদের কমেন্টের মাধ্যমে আমার যদি ভুল ত্রুটিগুলো হয়ে থাকে, আমি যদি নিজেকে কিছু শুধরে নিয়ে কাজগুলো তোমাদের কাছ থেকেও শিখতে পারি, তবে কেমন হয় বলো। তো যাই হোক, আমার অনেক কিউট কিউট বন্ধুরা যারা রোজই আমার ভিডিও দেখো, আর সবার আগেই হয়তো তারা দেখো, কারণ সবার প্রথমে তারা আমাকে কমেন্ট করো। তো যাই হোক, সে সকল বন্ধুরা আমার ভিডিও কাল একটু আসতে দেরি হয়েছিল বলে তারা বলছিল যে কখন তোমার ভিডিও আসবে আপু, সেই আশায় ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা আসেনি বলে মনটা অনেকটা বেশি খারাপ হয়ে গেছিলো। তো তাদের কাছ থেকে আমি একটুখানি ক্ষমা চেয়ে নিচ্ছি যারা রোজই আমার ভিডিও দেখার জন্য অনেক সকাল সকাল অপেক্ষা করে থাকো যে ফোন খুলে কখন আমার ভিডিওগুলো আসবে। তো আমি টাইমে দিতে পারছি না, আমার এতগুলো কাজ যে একা হাতে করতে হয় না, আমি সেইভাবে আর মেনটেন করে আর চলতে পারছি না। একা মানুষ বলো কত দিকটা আর মেনটেন করব।
তো সকালবেলা সারা দিন বেলা সারা বেলা দোকানদারি করে এখন দুটোর দিকে আসছি, ভাতটা পুরো সমস্ত গ্যাসের ওপরে পড়ে পুরো ভাত উতলে উতলে পড়ে পুরো ভর্তি হয়ে গেছে। ডালটা দেখো শুকিয়ে পানি মরে গেছে, চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে গেছে, দুধটাও জাল করেছিলাম ঈশার। তো গ্যাসের অবস্থাটা অনেকটা বেশি খারাপ হয়ে গেছে। দোকানদারি করছিলাম, ভাত বসিয়ে দিই আর ডালটা বসিয়ে দিই, যে যাই হোক আজ দুপুরবেলা যদি রান্না নাও করতে পারি তো ডাল ভাত দিয়ে কিন্তু চলে যাবে। তো সেই কারণেই আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে ডালটা বসিয়ে দিয়ে দোকানদারি করতে করতে না এদিকে দুটোর সময় যখন আমি একটুখানি ফাঁক পেলাম তখন মনে পড়লো যে যা আমার তো গ্যাসে গ্যাসটা আস্তে করে দিয়ে ভাত আর ডালটা বসানো আছে। তখন এসে দেখি সমস্ত ফ্যান পড়ে সমস্ত ভাতের হাঁড়ি টাড়ি পুরো ভর্তি হয়ে গেছে, গ্যাসের ওপর টুপরগুলো অনেকটা নোংরাও লাগছিলো। রান্না করবো ভাবছিলাম দুটোর সময়, এখন যদি রান্না করতে বসি কটা বেজে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই হোলি পুজো বিভিন্ন রকম যে আমাদের ঈদ বলো, বিভিন্ন একটা সাতাশ রোজা, এসব দিনগুলোই না আমার দোকানে একটু ভিড় টিড়গুলো বেশি হয়। তো সেইভাবে আমার কাজকামগুলো করতে হয়। তো সেইভাবেই আমি সকালে কিন্তু ডাল ভাতটা বসিয়েই দিয়েছিলাম, কিন্তু মনে না থাকার কারণে, ভিড় থাকার কারণে না এই অবস্থায় হয়েছে আমার দোকানে। তো আগে ভাবছিলাম রান্নাটা করার আগে এটা মুছতে থাকি, না মুছলে এতে যদি রান্না করি আমার মনটা মোটেও বেশি ভালো লাগবে না, আর মন থেকে অনেকটা বেশি খারাপ লাগে যে নোংরা জিনিসে রান্নাবান্না করতে, নোংরা জায়গায় থাকতে। তো চিংড়ি মাছগুলো একটুখানি উষ্ণ গরম পানিতে ভিজিয়ে আমি তুলে নিচ্ছি। এর থেকে একটুখানি যেন গন্ধ লাগছিলো, চিংড়ি মাছ না বেশিক্ষণ রাখলে চিংড়ি মাছের একটা গন্ধ বেরোয়। তো মাছগুলো অনেকটা বেশি বড় বড় ছিল, এখানে ছিল সাড়ে চারশো গ্রাম চিংড়ি মাছ। এর থেকে আমি আজ অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা রেখে দেবো। আমি যেহেতু চিংড়ি মাছ তেমন পছন্দ করি না, তার কারণে তিন পিস মাছ আমি ফ্রিজ থেকে পোনা মাছ বের করে নিয়েছিলাম, তো সেটাই আমি রান্না করব। আর এটাই অনেকে রুই মাছও বলে থাকেন। তো বন্ধুরা তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার ভিডিওগুলো আমি টাইমে দিতে পারছি না, একটু অন টাইম একটু টাইমের আগে এরকম হয়ে যাচ্ছে। সারাদিন এত কাজের ফাঁকে না কি করে করব বলো তো, ভিডিওগুলো শ্যুট করি না, কিন্তু এডিট করে ছাড়তে ছাড়তে না দুই একদিন অনেকটাই লেট হয়ে যায়। কোনো কোনো দিন তো রাতে ঘুমিয়ে পড়ি যে এডিট করতে করতে, আর সকালবেলা উঠে তখন হুপ করে মনে হয় যে ইস রাত্রেবেলা তো আমি এগুলো করে রাখিনি। তো সেদিনই না আমার এরকম অবস্থা হয়ে যায়, কাজের চাপ যখন যেরকম বেশি পড়ে তখন সেরকমভাবেই কিন্তু যায়। আমার যদি একটুখানি কাজটা কম থাকতো তাহলে হয়তো টাইমে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারতাম, কিংবা আমার যদি এই সকল কাজ কাজে যদি একটু হেল্প করার মতো কেউ থাকতো, হাজব্যান্ডটা যেহেতু বাড়িতে থাকে না তাকেও আর কী বা বলবো। তো এইভাবেই সব কিছু একটা যেন গজগণ্ড অবস্থা আমার হয়ে যাচ্ছে। তো এদিকে ডালটা আমি এখন সুন্দর করে সিদ্ধ তো হয়েই গেছিলো, নুন হলুদ কাঁচা লঙ্কা একটুখানি দিয়ে ফুটিয়ে নিলাম। নেওয়ার পরে এর মধ্যেও গরম পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটুখানি ফুটিয়ে এর মধ্যে কিন্তু ফোড়ন দিয়ে দেবো। তো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটুখানি জিরে দেবো, দিয়েই কিন্তু আমি ডালটা সুন্দর করে ফোড়ন দেবো। ডালের মধ্যে না যারা যারা জিরে না দাও শুধু একটুখানি জিরে দিয়েও ফোড়ন দিয়ে দেখবে কতটা বেশি টেস্টি হয়। এটা বলার একটা কারণ যে অনেকগুলো বন্ধুরা আছে যারা আমাকে কমেন্ট করো যে আপু তোমার মতো করে তোমার দেখে রান্নাটা করেছি অনেক ভালো হয়েছে, তো তাদের জন্যই বলছি যে আমি এরকম করে রান্না করি না, আমার খেতে অনেকটা বেশি ভালো লাগে। সবসময় ডালে একটু চেষ্টা করি জিরে ফোড়ন দেওয়ার জন্য, অনেকটা বেশি টেস্ট হয় জিরেটা ফোড়ন দেওয়ার কারণে।
তো যাই হোক, কড়ার থেকে ডালটা নামিয়ে এই কড়াই আবার সুন্দর করে ধুয়ে দিয়ে আমি কিন্তু কলার সবজিটা চাপাবো। তো কলা, ডয়রা কলা ছিল, আর আলু আর চিংড়ি মাছ অনেক বেশি কিন্তু মজা লাগে। আর তার সঙ্গে ছিল রুই মাছ। তো রুই মাছগুলো আমি একটুখানি লাস্টেই দেবো। তার মধ্যে নুন হলুদ দিয়ে কড়ার মধ্যে এখন তিন পিস মাছ আমি একেবারে পোড়ো পোড়ো করে একটু ভাজা ভাজা করে নেবো। ফ্রিজে না মাছ একটু বেশি দিন থাকলে সেটা হালকা ভাজা করলে তারও কিন্তু কোনো স্বাদই লাগে না, তখন একটুখানি কড়া করে ভাজা করলেই সেটা খেতে ভালো লাগে। তো তার কারণে একটুখানি কড়া কড়া করে মাছগুলো ভেজে নিলাম। আর এই তেলের মধ্যে যে কখন আমি কি বলবো ভিডিওটি ক্যামেরাটা অফ হয়ে গেছিলো বুঝতেই পারিনি। তো চিংড়ি মাছ কলা আলুটা আমি চাপিয়ে কষিয়ে কিন্তু ঝোল দিয়ে দেবো এখন, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কখন ক্যামেরাটা অফ হয়ে গেছে বুঝতেই পারিনি যে রান্নাটা প্রায় আধা মতো হতে হতেই তারপরে মনে পড়লো। তো এখন দেখো সুন্দর করে কষাতে কষাতে দেখো এর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে। আর এটা কিন্তু আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, কলাটাও পুরো গলে গেছে। এরকম কলার তরকারি কার কার খেতে ভালো লাগে, আমি না পুরো কষা কষা করি। এই দয়রা কলাটা কিন্তু কাঁচকলা হলে একটু বেশি ঝোল করি, কাঁচকলার ঝোল খাওয়া ভালো। আর ডয়রা কলা একটু তেল তেল করি। তো আজকে কাজের চাপ বেশি থাকার কারণে ঈশাকে সিমরান দেখো খাওয়াতে বসে গেছে। আর সিমরান এত বেশি দুষ্টু, শুয়েই পড়েছিল খাবে না বলে। হাজব্যান্ড বলছিল আমার স্কুটির যে তেলটা কমে গেছে, হাজব্যান্ড কিন্তু তেল কমে গেলেই এক ট্যাঙ্কি করে ফুল ভর্তি করে দেয়। তো একটুখানি কমে গেছিলো, বলছিল ফুল ভর্তি করে দেয়, কখন রাস্তাঘাটে তেল ফুরিয়ে যাবে। তো এখন দোকানদারি করতে করতে অবস্থাটা অনেকটা বেশি খারাপ হয়ে গেছে। এখন কিন্তু রাত নটা বাজে। তো ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে, বাড়িতে যাব কি করে বুঝতে পারছিলাম না। আর হাজব্যান্ড যেহেতু আইপিএল শুরু হয়েছে, আইপিএলই দেখছিল, কারেন্টও চলে গেছে বলতে বলতে, আর ঝড়ও প্রচুর উঠেছে। তো আমার মায়েদের ঘরে এসে আমার বোনরা এসেছে, যেহেতু বোনের ছেলেকে আর আমার মেয়েকে কিন্তু সুন্দর করে দুধ কলা ভাত মাখিয়ে এখন আমি একটুখানি খাইয়ে দিচ্ছিলাম দিয়ে। এখন বাজে দশটা, কখন বাড়ি যাব কখন কি করব বুঝতেই পারছি না। তো এই গাড়ি চালিয়ে আসতে আসতে পুরো ভিজে পুরো ভর্তি হয়ে গেছে। আমি তো ভিজেছি ভিজেছি, ঈশাকে সুন্দর করে ঢেকে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার এই শখের জিনিসটা ভিজেছে বলে মনটা না অনেকটা বেশি খারাপ লাগছিলো। তো আমার ওড়না দিয়েই আমি সুন্দর করে মুছে নিচ্ছিলাম। যার যার শখের জিনিস না যদি একটুখানি খারাপ হয়ে যায় তো অনেকটা বেশি মন থেকে মায়া লাগে। তো এইভাবে যদি ভিজে গাড়িটা রেখে বাড়িতে যেতাম, গাড়ির ঘরে রেখে, তো মনটা একেবারেও খারাপ হয়ে যেত। তো তার কারণে আমি এখন সুন্দর করে মুছে নিচ্ছি। কষ্ট হচ্ছিলো, করার কিছু ছিল না, মুছে টুছে নিয়ে আমার যে ব্যাগপত্রগুলো গাড়িতে ছিল সেগুলো নিয়ে এখন বাড়িতে চলে যাব। প্রচুর বৃষ্টি হচ্ছিলো, কারেন্ট ছিল না, আর তেমন ঝড়ও হচ্ছিলো। তো তার মধ্যেও ঘরে চলে এসে দুধটা জাল করে নিলাম। আর ঈশা আর সিমরান এদিকে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, যেহেতু আমার চার্জার লাইট আর কোনো চার্জ ছিল না। তো ওরা এদিকে জ্বালাতন করছিল, কান্নাকাটি করছিল ঈশা ঘুমাবে বলে। অনেক কষ্ট করে ঈশাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখনও না জানলা দেওয়ার পরেও দেখো পর্দাগুলোই কিন্তু বেশ হাওয়া লাগছে, দরজা জানলা দিয়ে রেখেছি, তবুও এই ধারে জানলা যেহেতু কাজটা পড়ে গেছে তো এখান থেকে হাওয়া ঢুকছিল। তো ঈশার এখন ডাইপারটা পরিয়ে দেবো। সিমরান তো সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে, ঈশাকে এখন ডাইপারটা সুন্দর করে পরিয়ে দিয়ে একটুখানি কাঁথা চাপা দিয়ে দেবো। রোজই ভাবে এইগুলো তুলে দেবো ব্ল্যাঙ্কেটগুলো, তো হ্যাঁ এতটা পরিমাণে কি বলবো, যেদিনই ব্ল্যাঙ্কেটগুলো তোলার চিন্তা করি সেদিনই ঝড় বৃষ্টি হয় আর ঠান্ডা ঠান্ডা পড়ে, তো আর তুলতে পারি না।
এদিকে পর্দা টর্দা লাগিয়ে এখন আমি একটুখানি লাইটটা অফ করে সুন্দর করে এদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাঘরের দিকে যাব। আর এখন বাজে রাত সাড়ে দশটা। রিশা দেখো হাতে লজেন্স আর বল নিয়ে ঘুমাচ্ছিল। তো যাই হোক, এখন দোকান থেকে যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম সেগুলো একটুখানি গুছিয়ে নেব। ম্যাগি নিয়ে এসেছিলাম, দু প্যাকেট বিস্কুট, দুজনার যেরকম পছন্দ দুটো ফ্লেভারের বিস্কুট নিয়ে এসেছিলাম, আর একটুখানি মুড়ি নিয়ে এসেছিলাম। তো সেগুলো আমি এখন কৌটোয় কৌটোয় সুন্দর করে রেখে দেবো, প্যাকেট সমেতই রাখবো। আর প্যাকেট খুলে রাখলে না খেতে খুব একটা ভালো লাগে না, প্যাকেট সমেতই যেন রাখলে যে ওটা খেতে না বেশি ভালো লাগে, টাটকা ভাবটা বেশি থাকে। তো মুড়ি টুড়ি সব কিছু আমি প্যাকেট সমেত রেখে এদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম গ্যাসে। তো ভাতটাও দেখছিলাম যে কেমন অবস্থা গ্যাসে। তো ভাতটায় পানি বেশি দেওয়ার কারণে একটুখানি যেন ভাতটা পানি সপসপ করছে। তো আবারও একটুখানি তলাটা জাল করে নিয়ে পোড়ো পোড়ো করে নেবো ভাতগুলো। আর সেটা দেখে যে দোকান থেকে সবজিগুলো দুপুরবেলা রান্না করেছিলাম সেগুলো নিয়ে এসেছিলাম বাড়িতে। আর সেগুলো আমি এখন সুন্দর করে পাত্রে পাত্রে ঢেলে ঢেলে গুছিয়ে রাখবো। রোজার এই দিনগুলোই না দোকানে যদি একটুখানি ভিড় থাকে তো রোজা রেখে না প্রচুর বেশি কষ্ট হয়ে পড়ে। তো যাই হোক, তার মধ্যে কাজগুলো গুছিয়ে করলাম। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো।